আপনি কি পনেরো হাজার টাকার মধ্যে মার্কেটে সবথেকে ভালো ফোন কিনতে চাইছেন? তাহলে এই ভিডিওটি আপনার খুব কাজে লাগবে, কারণ আমি অনেক খোঁজাখুঁজির পর এমন পাঁচটি দুর্দান্ত ফোনের লিস্ট তৈরি করেছি যেগুলি আপনার সমস্ত চাহিদা পূরণ করতে পারবে। মন ভরে গেম খেলতে চান, তার জন্য রয়েছে পাওয়ারফুল প্রসেসর, অপূর্ব সুন্দর ছবি তোলার জন্য পেয়ে যাবেন সোনির ওআইএস ক্যামেরা, সাত হাজার এমএএইচের বিশাল বড় ব্যাটারি, আর প্রত্যেকটি ফোনই নামি দামি কোম্পানির। আপনি যদি ফোনগুলি সম্পর্কে জানতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। Let's start. এই লিস্টের পাঁচ নম্বর ফোনটি হলো Vivo T four X five G. Vivo কি চমৎকার একটা ফোন লঞ্চ করেছে, এক কথায় পারফেক্ট অলরাউন্ডার। একটা ফোন থেকে আপনি যা যা আশা করেন এখানে সব কিছুই পাবেন। প্রসেসর হিসাবে রয়েছে মিডিয়াটেকের ডায়মেনসিটি সেভেন্টি থ্রি হান্ড্রেড। অনেক কোম্পানি একে ব্যবহার করেছে। এমনিতেই ফোনটি অনেক পাওয়ারফুল। আপনি প্রতিদিন যে সমস্ত অ্যাপস ব্যবহার করেন মাখনের মতো চলে যাবে, কোনো প্রকার ল্যাগ অথবা জিটার লক্ষ্য করবেন না। হেভি অনলাইন গেম খেলার সময় ফোনটিতে কোনো হিটিং ইস্যু নেই। এখানে আপনি দেখতে পাবেন ছ হাজার পাঁচশো এমএইচের ব্যাটারি, তার সঙ্গে চুয়াল্লিশ ওয়াটের একটি চার্জার, যার সাহায্যে ফোনটি এক ঘন্টা দশ কি কুড়ি মিনিটে ফুল চার্জ হয়ে যায়। আর একবার চার্জ দেওয়ার পর আপনার পুরো দিন চলে যাবে, কোনো পাওয়ার ব্যাংকের প্রয়োজন পড়বে না। ফোনটির সামনের দিকে আসলেই দেখতে পাবেন এর সিক্স পয়েন্ট সেভেন টু ইঞ্চির ফুল এইচডি প্লাস একশো কুড়ি হার্জের I P S L C D display, peak brightness হাজার পঞ্চাশ নিটস। রাস্তাঘাটে সূর্যের মধ্যেও ফোনটিকে আপনার দেখতে কোনো সমস্যা হবে না। এবার ক্যামেরার প্রসঙ্গে আসা যাক। এখানে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা সেট আপ, সামনের দিকে আট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ছবিগুলির কোয়ালিটি সেই ভিভো ফোনের মতনই, কিছুটা শার্প এবং স্যাচুরেটেড পপি কালার পাবেন, কিন্তু সেলফিগুলিকে দেখতে খুব অ্যাট্রাকটিভ লাগবে। এমনিতে ভিভো ফোনের ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি খুবই ভালো হয়। এখানে আপনি দুটি আলাদা কালার ভেরিয়েন্ট পাবেন। ভবিষ্যতে আপনি ফোনটিতে দুটি অ্যান্ড্রয়েড আপডেট, তার সঙ্গে তিন বছরের সিকিউরিটি আপডেট পাবেন। এর সরাসরি মানে হলো এখানে আপনি লেটেস্ট অরিজিন ওএস সিক্সের আপডেট পাবেন। ফলস্বরূপ ফোনটি আগের থেকে অনেক ফাস্ট এবং স্মুথ হবে আর একটা মডার্ন লুক পাবে। চলুন এবার জেনে নিই ফোনটিকে আপনি কোথা থেকে কত দামে কিনতে পারবেন। ফোনটি আপনি ফ্লিপকার্টে পেয়ে যাবেন, যেখানে এর ছয় প্লাস একশো আঠাশ জিবির দাম পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা। তবে এটি মাঝে মধ্যেই পনেরো হাজার টাকার মধ্যে চলে আসে। আপনি যদি ফোনটিকে কিনতে চান, ভিডিও ডিসক্রিপশনে এর লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে সরাসরি নিজের বাড়িতে অর্ডার করতে পারবেন। আমাদের মধ্যে অনেকেই একটা স্যামসাং ফোন কিনতে চান, তাদের জন্য এই প্রাইসের সবথেকে বেস্ট হবে Samsung Galaxy M thirty six. ফোনটির সবথেকে স্পেশাল বিষয় হলো এখানে আপনি ছয় বছরের অ্যান্ড্রয়েড আপডেট পাবেন এবং ছ বছরের সিকিউরিটি আপডেট। আপনি যদি কোনো ফোনকে দীর্ঘ বছর ব্যবহার করতে চান, এই ফোনটি আপনার জন্য সবথেকে বেস্ট চয়েস হবে। ফোনটির অন্যান্য ফিচার্সগুলি এক নজরে দেখে নেওয়া যাক। এখানে রয়েছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির ফুল এইচডি প্লাস একশো কুড়ি হার্জের অ্যামোলেড ডিসপ্লে, যার ওপর প্রোটেকশন হিসাবে রয়েছে গরিলা গ্লাস ভিক্টাস প্লাস। এই জিনিসটা আপনি অন্য কোনো ফোনে পাবেন না। তবে এখানে একটা নচ রয়েছে, কিন্তু ডিসপ্লের কোয়ালিটি সবার থেকে সেরা। ফোনটির ব্যাক সাইডে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, তার সঙ্গে আট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা এবং দুই মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা। সামনের দিকে রয়েছে তেরো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ছবিগুলির কালার কিছুটা পাঞ্চি এবং ভিভিড।
ওভারঅল ছবিগুলিকে দেখে আপনার পছন্দ হবে। ফেসবুক, ইনস্টাগ্রামের মতো সোশ্যাল মিডিয়ায় আপনি নিশ্চিন্তে আপলোড করতে পারেন। ফোনটির মধ্যে রয়েছে পাঁচ হাজার এমএচের ব্যাটারি এবং এটি পঁচিশ ওয়াটের চার্জিং সাপোর্ট করে। প্রসেসরের ক্ষেত্রে স্যামসাং এখানে দিয়েছে তাদের নিজস্ব এক্সিনোস থার্টিন এইটটি। এটি পাঁচ ন্যানোমিটারের তৈরি প্রসেসর। ডে টাস্ক, মাল্টিটাস্কিং খুবই ইজিলি করতে পারছে। তবে ঘন্টার পর ঘন্টা হেভি গেমিং করলে ফোনটি হালকা গরম হয়। আর স্যামসাংয়ের ফোন সাধারণত গেমিংয়ের জন্য তৈরিও নয়। যেহেতু এটি ছ বছরের আপডেট পাবে, তাই যারা ঘন ঘন ফোন চেঞ্জ করতে চান না অথবা বাবা মাকে একটা ফোন দিতে চান, তারা এই ফোনটি অবশ্যই কিনতে পারেন। ফোনটি আপনি অ্যামাজনে পেয়ে যাবেন, যেখানে এর ছয় প্লাস একশো আঠাশ জিবির দাম চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকা। তৃতীয় স্থানে আমি রেখেছি Realme P three five G এই ফোনটিকে। গেমারদের জন্যই আমি এই ফোনটি বাছাই করে নিয়ে এসেছি। ফোনটিকে দেখতেও অনেকটা গেমিং ফোনের মতো, আর ভালোভাবে গেম খেলার জন্য দরকার পাওয়ারফুল প্রসেসরের। তার জন্য রিয়েলমি এখানে দিয়েছে স্ন্যাপড্রাগনের সিক্স জেন ফোর, যার আনটুটু স্কোর সাত লাখ পঞ্চাশ হাজারেরও বেশি। সঙ্গে রয়েছে L P D D R four X RAM, তার সঙ্গেই U F S three point one storage type. Real লাইফে আপনি বড় বড় অনলাইন গেম খেলতে পারবেন। ফোনটি বিন্দুমাত্র হ্যাং করছে না। একটানা গেমিং করতে করতে ফোনটি যাতে গরম না হয় তার জন্য কুলিং সিস্টেম রয়েছে। এছাড়াও ফোনে ডেডিকেটেড গেমিং মোড পেয়ে যাবেন। ব্যাটারি ডিপার্টমেন্টের ক্ষেত্রে এখানে রয়েছে ছ হাজার এমএইচের ব্যাটারি এবং পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জার আপনি বক্সের মধ্যে পেয়ে যাবেন। এর ডিসপ্লেটি হলো সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির ফুল এইচডি প্লাস একশো কুড়ি হার্জের, কিন্তু এটি একটি AMOLED display. In display fingerprint scanner রয়েছে। ফোনটি ডুয়েল স্টিরিও স্পিকারের সঙ্গে আসে, যার ফলে গেম খেলুন অথবা মুভি দেখুন, সব ক্ষেত্রে একটা আলাদা ধরনের এক্সপিরিয়েন্স পাবেন। ফোনটির ব্যাক সাইডে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা সেট আপ, সামনেই ষোলো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ফোনটি খুবই হাই কন্ট্রাস্টি এবং স্যাচুরেটেড ছবি তোলে। স্কিন টোনকে সাদা করার প্রবণতা রয়েছে, যদি অনেকের এই ধরনের ছবি পছন্দ হয়। ফোনটিতে আপনি Android fifteen base Realme U I দেখতে পাবেন। এখানে আপনি কিছু অ্যাড এবং প্রি ইনস্টল অ্যাপস দেখতে পাবেন, তবে এইগুলোকে ডিলিট করার পর আপনার এক্সপিরিয়েন্স অনেক বেটার হবে। ফোনটিতে দুই প্লাস তিন বছরের আপডেট পলিসি পেয়ে যাবেন। চলুন এবার জেনে নিই ফোনটির দাম কত। এর ছয় প্লাস একশো আঠাশ জিবির দাম পনেরো হাজার নশো নিরানব্বই টাকা, তবে অফারের সময় এটি পনেরো হাজার টাকার মধ্যে কিনতে পারবেন। এর পরের ফোনটি হলো টেকনো পোভা সেভেন। প্রথমে ফোনটির ডিজাইনের ওপর আপনার নজর আটকে যাবে। ক্যামেরা মডুলের চারপাশে একটা গ্লিফ লাইট রয়েছে, যাকে বিভিন্নভাবে কাস্টমাইজ করা যায়। এর তিনটে আলাদা কালার ভেরিয়েন্ট রয়েছে। ফোনটির ডিজাইন আপনার কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে পারেন। এটি একমাত্র ফোন যেখানে রয়েছে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির ফুল এইচডি প্লাস কিন্তু একশো চুয়াল্লিশ হার্জের এলটিপিএস ডিসপ্লে। প্রয়োজন অনুযায়ী ফোনটির রিফ্রেশ রেট সুইচ হতে থাকে, যার ফলে আপনার ব্যাটারি অনেক বাঁচবে। ডিসপ্লেটির কালার আউটপুটও অসাধারণ। এখানেও আপনি প্রসেসর হিসাবে পেয়ে যাবেন মিডিয়াটেকের ডায়মেনসিটি সেভেন্টি থ্রি হান্ড্রেড। এই প্রসেসরটির ব্যাপারে আপনি আগে জেনেছেন, নতুন করে এর ক্ষমতা সম্পর্কে আর কিছু বলছি না। ফোনটিতে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা এবং তেরো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ছবিগুলিকে দেখে আপনার মন্দ লাগবে না, তবে অন্যান্য কোম্পানির সঙ্গে তুলনা করলে একটু পিছিয়ে রয়েছে। এখানে আপনি ছ হাজার এমএইচের ব্যাটারি পেয়ে যাবেন, তার সঙ্গে পঁয়ত্রিশ ওয়াটের চার্জার। টেকনোর ফোন মানে এখানে রয়েছে হাইওএস। তবে এবার টেকনো তাদের সফটওয়্যারকে কিছুটা টিউন করেছে, যার ফলে আগের থেকে অনেক ফাস্ট এবং স্মুথ এক্সপিরিয়েন্স পাবেন। আর সেটিংয়ে অপশনের কোনো অভাব নেই। খারাপ ব্যাপার একটাই, এখানে আপনি মাত্র একটি অ্যান্ড্রয়েড আপডেট পাবেন, তার সঙ্গে দু বছরের সিকিউরিটি আপডেট। এই জিনিসটা বাদ দিলে টেকনোর ফোনটিতে তেমন কোনো কমতি নেই। আর ফোনটির দামও বেশ কম্পিটিটিভ, মাত্র চোদ্দো হাজার দুশো উনপঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ। ফোনটি অ্যামাজনে অ্যাভেলেবেল রয়েছে। সবাইকে পিছনে ফেলে এই লিস্টের এক নম্বর স্থান অর্জন করেছে মোটোরোলার তরফ থেকে রিসেন্টলি লঞ্চ হওয়া Moto G fifty seven power. Performance, camera, battery প্রতিটি জায়গায় এটি সবার সেরা। ফোনটিকে দেখতে টিপিক্যাল মোটোরোলা ফোনের মতনই, সেই ভিগান লেদারের ব্যাক কভার, যাকে হাতে ধরতে অনেক প্রিমিয়াম লাগে। সামনের দিকে পেয়ে যাবেন সিক্স পয়েন্ট সেভেন টু ইঞ্চির ফুল এইচডি প্লাস একশো কুড়ি হার্জের পাঞ্চহোল ডিসপ্লে, যার উপর গরিলা গ্লাস সেভেন আইয়ের প্রোটেকশন রয়েছে। ডুয়েল স্টিরিও স্পিকার দেখতে পাবেন, যার ফলে মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্স আপনার অনেক ভালো হবে। নাটক, সিনেমা, খেলা দেখার পক্ষে একদম আদর্শ। ফোনের ভিতরে যা মাল মশলা রয়েছে আপনি দেখে জাস্ট চমকে যাবেন। ফোনটিতে আপনি পৃথিবীর প্রথম স্ন্যাপড্রাগনের six N gen four processor হিসেবে পেয়ে যাবেন। সঙ্গে রয়েছে সাত হাজার এমএইচের বিশাল বড় ব্যাটারি, একবার চার্জ দিলে দেড় থেকে দুদিন আরামসে চলে যাবে। ফোনটির ব্যাক সাইডে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের লিটিয়াস সিক্স হান্ড্রেড সেন্সর, তার সঙ্গে আট মেগাপিক্সেলের একটি আলট্রাওয়াইড ক্যামেরা এবং একটি আট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ক্যামেরার কোয়ালিটি আগের থেকে অনেক ইমপ্রুভ হয়েছে, খুবই অ্যাট্রাকটিভ ছবি তুলতে পারছে। কোনো এডিটিং ছাড়াই আপনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে পারবেন। এতেও যদি আপনার কম মনে হয় তাহলে আপনাকে বলে রাখি, ফোনটি লেটেস্ট অ্যান্ড্রয়েড সিক্সটিনের সঙ্গে এসেছে। সঙ্গে পেয়ে যাবেন স্মার্ট কানেক্ট, ফ্যামিলি স্পেসের মতো কিছু প্রিমিয়াম ফিচার্স। এত সব কিছু নিয়ে ফোনটির আট প্লাস একশো আঠাশ জিবির দাম চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকা। ফোনটির লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, এর সাহায্যে আপনি ফ্লিপকার্ট থেকে সরাসরি কিনতে পারবেন। এইগুলি ছিল আমার মতে পনেরো হাজার টাকার মধ্যে সবথেকে সেরা পাঁচটি স্মার্টফোন। এই বিষয়ে আপনার কি মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। কোনো প্রশ্ন থাকলে সেটাও অবশ্যই জানাবেন। আর আপনি যদি বাজেট বাড়িয়ে কুড়ি হাজার টাকার মধ্যে কোনো ফোন কেনার কথা ভাবছেন তাহলে পাশের ভিডিওটি আপনার খুব কাজে লাগবে, অবশ্যই একবার দেখবেন।